হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা আমি আসছি আসলে প্রবাসে, আসলে প্রতিদিনই আসলে কাজের চাপ এবং প্রতিদিন সকাল সাতটার থেকে কাজ শুরু, সাড়ে সাতটার থেকে কাজ শুরু হয়, রাত দশটা পর্যন্ত প্রচুর বিজি থাকা হয়। সেই উপলক্ষে আজ আজ রবিবার, রবিবারে দেখা যাচ্ছে যে সাড়ে চারটের সময় ছুটি হয়ে যায়, তা আমরা একটু সময় পাই। তো চাইলাম যে একটু একটা সুন্দর জায়গায় আসছি। আমার পাশেই দেখতে পাচ্ছেন এখানে মালাইদের বাড়ি। এখানে এই জায়গাটা অনেক সুন্দর, পাশে একটা পুকুর আছে, তো আমরা ওই জায়গায় বসে থাকি, সময় পালে আসি এই জায়গায়। এই জায়গাটা অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। তো আপনাদের সবই দেখাই, চলুন দেখাই যাক, ঘুরে ঘুরে দেখাই। দেখতে থাকুন ভিডিওটি। এই হলো দেখতে পাচ্ছেন জায়গাটার ভিউ। এখানে অনেক ভাইরা যেখানে সেলফি উঠছে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, মালয়েশিয়ার বাড়ি। ওই পাশ দিয়ে দেখতে দেখা যাচ্ছে অনেক ফুল গাছ এবং অনেক কিছু। এখান থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল গাছ। এই এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর কাঁঠাল ধরে আছে, কত সুন্দর একটি ছোট গাছে কত বড় বড় কাঁঠাল ধরে আছে। গাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর কাঁঠাল লাগে, দেখুন কত ছোট গাছে কত সুন্দর কাঁঠাল ধরে আছে, দেখতে পাচ্ছেন। কাঁঠালটা কাঁঠালটা দেখতে পাচ্ছি পেকে গেছে, অনেক সুন্দর কাঁঠাল। কাঁঠালটা অনেক সেন্ট বাড়াইছে এবং পেকে গেছে, দেখতে পাচ্ছি পেকে গেছে, দেখুন ড্যাব ড্যাব করছে। মালয়েশিয়াতে আমরা বেড়াতে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল। ফুলটি দেখে তো আমার অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। কত সুন্দর ফুল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ফুল। এই ফুলটি অনেক সুন্দর। তো আসলে মন খারাপ, তো আসলে অনেক কাজের মাঝে আসলে সারাদিন দেখা যায় কাজ করে অনেক ক্লান্তর মাঝে তো আমরা একটু সময় পেলে এই জায়গাটি আসি এবং অনেক সুন্দর এবং ভালো লাগে। জায়গাটি অনেক সুন্দর এবং অনেক ভালো। সব মিলিয়ে মনে হয় যে আমরা দেশে আছি, গ্রামের মতন পরিবেশ এখানে। সব মিলে অনেক সুন্দর, অনেক ভালো জায়গায় জায়গায় এখানে অনেক ভাইরা আছে, কথা বলছে। গাইস এখানে দেখতে পাচ্ছেন অনেক পাম বাগান দেখতে পাচ্ছেন, মানে পুরো গ্রামের মতন দৃশ্য, অনেক সুন্দর লাগে, ভালো লাগে। তো আমরা আসি এখানে, বেড়ায়া যাই, তো অনেক ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে আমরা যে পাম তেল খাই সেই পাম গাছে, পাম গাছ দেখতে পাচ্ছেন আমার পিছনে। এই যে দেখুন এগুলো সব পাম গাছ, এখানে অনেক পাম গাছ সারি সারি করে অনেক গাছ লাগিয়েছে, এখানে বিশাল বিশাল বাগান।
তো দর্শক, ওই পাশে অনেক সুন্দর একটি
নারকেলের বাগান আছে, অনেক ছোট গাছে অনেক নারকেল ধরছে, আপনাদের দেখাই। এবং এই দেশে আসলে কি নারকেল নিচে পড়ে থাকে, অথচ কেউ দেখা যাচ্ছে খায় না। আসলে অনেক মানে হাজার হাজার মানে বাগান আছে এবং প্রচুর পরিমাণ ধরে নারকেল, মানে মানুষ কয়টা খাবে, নারকেল গাছের নিচে পড়ে থাকে, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আমি যাচ্ছি আপনাদের দেখাতে, তো চলুন দেখা যাক, দেখাতে দেখাই আপনাদের, চলুন। দর্শক, এই হলো নারকেল গাছ দেখতে পাচ্ছেন, এই হলো নারকেল গাছ দেখতে পাচ্ছেন, অসংখ্য নারকেল ধরছে। এই পাশটিতে দেখতে পাচ্ছেন নারকেল পেকে এখানে অনেক নারকেল পড়ে আবার গাছও হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন।
দর্শক, আমার পাশে দেখতে
দেখতে পাচ্ছেন নারকেল গাছ, এখানে অসংখ্য নারকেল এখানে দিয়ে বাগান আছে, অনেক বড় বড় বিশাল বাগান এটা। ছোট ছোট গাছে নারকেল ধরছে। তো এখানে আসলে কি নারকেল পেকে পড়ে যায়, কিন্তু আসলে অনেকেই খায় না। এখানে নারকেল এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে কালো হয়ে গেছে, নারকেল পেকে গেছে, হয়তো কিছুদিনের ভিতরে পড়ে যাবে, ওখান থেকে আবার গাছ বেড়ে আবার হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন কি কি ভিডিও।